একটা সহজ বিষয় নিয়ে বিএনপিতে যা ঘটছে তাতে বিএনপিতে একটা বড় ধরনের সাংগঠনিক বিশৃঙ্খলা ঘটার আলামত আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। এই যে বিএনপির সহজ বিষয় নিয়ে জটিলতা তৈরি করা, তার বিপরীতে আবার জামাত যথাযথভাবেই সুযোগ নিচ্ছে। এটা জামাতের স্মার্ট পলিটিক্স। আর বিএনপির মধ্যে অনেক কমপ্লেক্সিটি এই মুহূর্তে বিরাজ করছে। দর্শক, বিশ্লেষণটা করছি চব্বিশ মার্চ চব্বিশ। উপজেলা নির্বাচনকে ফাঁদ মনে করছে বিএনপি, এই শিরোনামে কয়েকদিন আগে প্রথম আলোতে একটা রিপোর্ট পাবলিশ হয়েছিল, এটা একটু বিশ্লেষণ করব। দেখেন, উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করা না করার বিষয়টা, এটা আমি মনে করি একটা সহজ সিদ্ধান্ত। এবং বড় একটা বিষয় হচ্ছে যে বিএনপির শত শত উপজেলা চেয়ারম্যান পদে নির্বাচন করার পদপ্রত্যাশী, তারা নির্বাচন করবে, তাতে বিএনপি বহিষ্কার করে করুক, এরকম একটা অবস্থান নিয়ে বসে আছে। থাকবেই না কেন? নির্বাচন কেন্দ্রিক দল বিএনপি তো কোনো আদর্শ আদর্শিক দল নয় যে নির্বাচন রাজনীতি এগুলো নিষিদ্ধ হলেও আমরা একামতে দিনে কাজ করে যাব, পরকালীন মুক্তি পাব, অথবা আমাদের পরবর্তী প্রজন্ম রাজনীতিতে এসে এর সুফল পাবে, আপাতত আমি রাজনীতি বাদ দিয়ে দাওয়াতি কাজ করি। বিএনপি তো এরকম কোনো দল নয়। বিএনপি হচ্ছে নির্বাচন কেন্দ্রিক দল। তো পনেরো বছর যাবৎ নির্বাচনে বাইরে থাকবে, যেই বিএনপি একসময় আন্দোলনের অংশ হিসাবে নির্বাচনে অংশগ্রহণ করত বা অতীতে করেছে, যেই উপজেলা বা স্থানীয় সরকার নির্বাচনের আলাদা গুরুত্ব জাতীয় পর্যায়ে নেই, যেই উপজেলা নির্বাচন দলীয় সরকার অধীনেই হয়, আরও অনেক বিষয় আছে, সেখানে বিএনপি ফাঁদ মনে করছে এবং বিএনপির মধ্যে বড় ইখতিলাফ। তো এই ইখতিলাফ, এই ফাঁদ মনে করাটা, এই ভুল মনে করাটা, হ্যাঁ ফাঁদ তো অলওয়েজ, সরকার অলওয়েজ, বাংলাদেশটাই হচ্ছে আওয়ামী লীগের একটা ফাঁদ, এবং এর চাইতে বড় ফাঁদে তো বিএনপি বসে আছে, সেই ফাঁদ থেকে এখনও বের হতে পারেনি তো, এতদিন ছিল, এখন অনেকে আছে। ভারতের ফাঁদ, বিএনপি কতটুকু ভারতের ফাঁদ থেকে বের হতে পেরেছে? রুহুল কবির রিজভী, জয়নুল আবেদিন, ইশরাক, এরকম কয়েকজন বাদে আর কতজন বিএনপি নেতা ফাঁদ থেকে বের হতে পেরেছে? ভারতের ফাঁদ থেকে পারেনি। অতএব আসল ফাঁদ থেকে বের হোক। আর উপজেলা নির্বাচনকে ফাঁদ মনে করা, এটা আমি মনে করি যে বিএনপির মাঠ পর্যায়ে বড় ধরনের একটা সাংগঠনিক বিশৃঙ্খলার আলামত। সাত জানুয়ারির আগের সিনারিও আর পরের সিনারি এক নয়। অতএব এই সময় এসে উপজেলা নির্বাচনে বিএনপি নেতারা অংশগ্রহণ করলে তাদেরকে যদি বহিষ্কার করা হয়, সেটা নিঃসন্দেহে একটা খারাপ এক্সাম্পল হবে এবং ব্যাপক সাংগঠনিক বিশৃঙ্খলার কারণ হবে। সাংগঠনিকভাবে বিএনপি আরও ব্যাকফুটে চলে যাবে।
তো সহজ বিষয় নিয়ে বিএনপিতে জটিলতা কাম্য নয়। আমরা বারবার বিএনপিকে সাজেশন দিচ্ছি, অনেক কেন্দ্রীয় নেতা আমাদের কাছে পরামর্শও চেয়েছে যে আমরা মনে করি, আমরা বলেছি যে B N P should participate, B N P should take part in upcoming upazila election, there is no alternative. নাহলে সাংগঠনিক চেইন থাকবে না, জনগণের সাথে সম্পৃক্ততা থাকবে না, সাংগঠনিক মোবিলিটি থাকবে না যদি এই উপজেলা নির্বাচনে অংশগ্রহণ না করে। আন্দোলনের অংশ হিসেবে করুক অ্যাটলিস্ট, এটা এটা তো বলছি। নির্বাচন বিষয়ে দলীয় সিদ্ধান্তের অপেক্ষায় তৃণমূল নেতাকর্মীরা। সিদ্ধান্ত খুব, আপনারা যখন এই কথা শুনছেন তার কাছাকাছি সময়ের পরেই দেখবেন যে আনুষ্ঠানিক সিদ্ধান্ত আসবে। তো সিদ্ধান্ত আসবে বলতে খুব জটিলতা, বিএনপির এক পক্ষ খুব জোরালোভাবে বলছে যে না, অংশগ্রহণ করলেই বহিষ্কার করা হবে, আর এক পক্ষ বলছে না, ব্যক্তিগতভাবে করে করুক, ধানের শীষ প্রতীক দেওয়া হবে না এবং কেন্দ্রীয়ভাবে সহযোগিতা করা হবে না। এতটুকু করলেও মাঠ পর্যায়ের নেতারা খুশি, বহিষ্কার না করার সিদ্ধান্ত নিলেই খুশি। তারেক রহমান নিজে আমরা খোঁজ নিয়েছি যে তিনি এ বিষয়ে তেমন কোনো মতামত দিতে রাজি নয়। এটা তিনি দেশে যারা আছেন তাদের উপর ছেড়ে দিয়েছেন যে আপনারা ইজতিহাদ করে এ বিষয়ে সিদ্ধান্ত নিন। তারেক রহমান জাতীয় নির্বাচন বিষয়ে অনেক সিদ্ধান্ত দিয়েছিল, কিন্তু স্থানীয় সরকার নির্বাচন বিষয়ে তারেক রহমান ডিসিশন দিচ্ছে না, তিনি অন্যদের দায়িত্ব দিয়ে দিয়েছেন। বিএনপির তৃণমূল পর্যায়ের নেতাদের অনেক উপজেলা নির্বাচনে অংশ নিতে আগ্রহী বলে খবর পাওয়া যাচ্ছে। আমাদের কাছে কমপক্ষে দুইশো উপজেলা তালিকা আছে যেখানে বিএনপি নেতারা বলেছে যে নির্বাচনে অংশগ্রহণ করলে বহিষ্কার করলেও তারা করবে, না করলেও তারা করবে, করবেই। এটাই দেখেন, এই জন্য দল যদি সঠিক সিদ্ধান্ত না নিতে পারে তাহলে দলীয় নেতাকর্মীদের কাছ থেকে প্রপার আনুগত্যও কিন্তু পাওয়া যায় না। যদিও এই নির্বাচন নিয়ে এখন পর্যন্ত বিএনপি নীতি নির্ধারণী পর্যায়ে কোনো সিদ্ধান্ত হয়নি। বিএনপি নেতারা এই নির্বাচনকে দলের জন্য ফাঁদ হিসাবে দেখছেন। তারা মনে করছেন বিএনপিকে এই নির্বাচনে গেলে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে যে বিতর্ক ও প্রশ্ন সেটা কিছুটা হলেও কমতে কমাতে পারবে সরকার। একই সঙ্গে এই প্রচার ও শুরু করবে যে সংসদ নির্বাচন না করে বিএনপি ভুল করেছে। দেখেন, সরকারের প্রচার প্রচারণার ভয়ে যদি সব কিছু বিএনপি সিদ্ধান্ত নেয়, এটাই তো একটা বিএনপির ভুল। সরকার কি প্রচার করলো তাদের দেখার বিষয়, বিএনপি পাল্টা প্রচার করবে, স্পষ্ট প্রচার। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন কেমন হয়েছে এটা সারা পৃথিবী দেখেছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে যে ভোটের হার ছিল, এটা যে ডামি নির্বাচন হয়েছিল, সেটা কি ঘোচানো যাবে অন্য কিছু দিয়ে? না। যেমন মাগুরায় উপনির্বাচনে বিএনপি কি কারচুপি করেছিল, সেই ইতিহাস কি বিএনপি অন্যান্য সময় ভালো নির্বাচন করে ভোলাতে পেরেছে? না। এটা দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন হয়ে গিয়েছে, সেটা নিয়ে আলাদা কোনো ফায়দা হাসিল করতে পারবে না বিএনপি এই নির্বাচনে অংশগ্রহণ করলে। এগুলো বিএনপির সরকারি প্রপাগান্ডায় পড়েছে বিএনপি। আর বিএনপি ভুল করেছে, স্থানীয় সরকার নির্বাচন ও জাতীয় সরকার জাতীয় নির্বাচন তো এক নয়, সেখানে ভুল সঠিক এই অ্যানালজিটাই তো ঠিক নয়।
দলটির দায়িত্বশীল নেতারা বলছেন, বিএনপি দলগতভাবে উপজেলা নির্বাচনে অংশ নেবে না, এটা আগে থেকে নীতি। হ্যাঁ, এটা ঠিক, দলগতভাবে নির্বাচন নেবে না, কিন্তু কেউ করলে তাকে বহিষ্কার করবে না, এতটুকু তো অবস্থান থাকা দরকার। কিন্তু বিএনপির মূলধারা রুহুল কবির রিজভী বা এই টাইপের যারা মূলধারার নেতৃত্ব, এমনকি যারা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার, তারাও এই নির্বাচন নিয়ে কেউ নির্বাচনে অংশগ্রহণ করলেই বহিষ্কারের পক্ষে। যদিও এরই মধ্যে দলের এই যে রুহুল কবির রিজভী গত চার মার্চ বলেছিলেন বগুড়া এক কর্মসূচিতে, বিএনপির উপজেলা পরিষদ নির্বাচনে যাবে না, দলীয় সিদ্ধান্তের বাইরে কেউ গিয়ে কেউ নির্বাচনে গেলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। এর মানে এরকম একটা স্কুল অফ থট বিএনপিতে আছে যে কেউ গেলে তাকে বহিষ্কার করা হবে। বিএনপি নেতারা এই নির্বাচনকে দলের জন্য ফাঁদ হিসাবে দেখছেন। তারা মনে করছেন বিএনপি নির্বাচনে গেলে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে যে বিতর্ক সেটা কিছুটা হলেও কমাতে পারবে। না, এটা কমাবে কিভাবে? সেটা আইআরআই এনডিআই রিপোর্ট, চূড়ান্ত রিপোর্ট পাবলিশ করেছে, ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি দল চূড়ান্ত রিপোর্ট পাবলিশ করেছে, জাতিসংঘ মূল্যায়ন করেছে। তো এখানে আর উপজেলা নির্বাচন এগুলোতে বিদেশিদের আগ্রহ থাকে না, স্থানীয় সরকারের মধ্যে সিটি কর্পোরেশনের দিকে একটু আগ্রহ থাকে। তারা মনে করেন দুটি দুটি কৌশল থেকে সরকার এবার দলীয় প্রতীকে উপজেলা নির্বাচন না করার সিদ্ধান্ত নিয়েছে। এর প্রথমটি হচ্ছে সংসদে নির্বাচন সংসদ নির্বাচন বর্জনকারী বিএনপিকে নির্বাচনে আনা, কারণ যে কোনোভাবে বিএনপিকে নির্বাচনে আনা গেলে তাদের একতরফা ও ডামি সংসদ নির্বাচনের যে বিতর্ক প্রশ্ন, এই চিন্তা বিএনপি কোথায় পেয়েছে জানি না, যে ডামি নির্বাচন নিয়ে বিতর্ক কমবে উপজেলা নির্বাচনে বিএনপি আসলে। আর বিএনপিকে তো তো দলীয়ভাবে আসতে আমরা বলছি না। আর আওয়ামী লীগ দলীয় প্রতীক দেবে না মূলত দলের কামড়াকামড়ি বন্ধ করতে, এটা স্পষ্ট, এটা নিয়ে তো দ্বিধাদ্বন্দ্বের কিছু নেই। নির্বাচনে গেলে নৈতিক অবস্থান দুর্বল হবে, এরকম একটা চিন্তা বিএনপির মধ্যে আছে। নৈতিক অবস্থানটা কি? এই যে সারাদিন এই এই সরকার অধীনে কোনো নির্বাচনে যাব না বলে এখন নির্বাচনে যাচ্ছে, সেটাও নৈতিক অবস্থানও দুর্বল হবে না। ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচনে গেলে কথা, কিন্তু জাস্ট ব্যক্তিগতভাবে অংশগ্রহণ করার সুযোগ দিলে নৈতিক অবস্থান দুর্বল হবে না। রাজ বাংলাদেশের রাজনীতিটাই নির্বাচন কেন্দ্রিক, তো সেখানে পুরোপুরি নির্বাচন বর্জন এটা আন্দোলনের কৌশলও হতে পারে না। সব নির্বাচন বর্জন, এখানে মূল ফোকাসটা তো জাতীয় নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন বা এগুলো কিন্তু বিএনপির আন্দোলনের মূল ফোকাস নয়। জাতীয় নির্বাচনের ব্যবস্থা ঠিক হলে এগুলো অটো ঠিক হয়ে যাবে। বিএনপি নীতি নির্ধারণী নেতারা বলছেন, যেসব কারণে বিএনপি সাত জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেয়নি সেগুলো এখনও বিদ্যমান রয়েছে। এই দুটোর সাথে তুলনা কেন করে? সাত জানুয়ারি আর এই উপজেলা নির্বাচন তো এক না, এটা তুলনা কেন করে? বরং সংসদ নির্বাচন বর্জন করে এখন উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নিলে রাজনৈতিকভাবে বিএনপির নৈতিক অবস্থান দুর্বল হয়ে যাবে।
যারা বিএনপির আহ্বানে সাড়া দিয়ে সংসদ নির্বাচনে ভোট দিতে যাননি তারা বিএনপির নির্বাচনে অংশ নেওয়াটা ভালোভাবে নেবেন না। ভালোভাবে নেবেন না, এটা কিভাবে বলছেন? এটা এটা স্থানীয় সরকার নির্বাচনে আত্মীয় স্বজন লোকাল মেকানিজম কাজ করে, বরং আওয়ামী লীগের প্রার্থীকে হারিয়ে দেওয়ার জন্যে আওয়ামী লীগের বিকল্প যে দাঁড়াবে তাকে ভোট দিতে জনগণ আগ্রহের সাথে যাবে। জনগণের মধ্যে এরকম একটা মেকানিজম কাজ করে, অতএব এটা হচ্ছে সত্য কথা। অতএব বিএনপির সিদ্ধান্ত সঠিক নয়। রুহুল কবির রিজভী বলেছেন, আমি যতটুকু জানি নির্বাচন প্রশ্নে বিএনপির আগের সিদ্ধান্তই বহাল আছে, এর ব্যত্যয় হয়েছে বলে জানি না, তবে সোমবার সিদ্ধান্ত হতে পারে। মির্জা ফখরুল আছেন, কি হয় আমরা দেখি। দর্শক, তো বিএনপি একটা সহজ বিষয় নিয়ে জটিলতা সৃষ্টি করে সাংগঠনিক বিশৃঙ্খলার দিকে যাচ্ছে, বরং আওয়ামী লীগকেই একতরফা সুযোগ করে দিচ্ছে। তবে জামাত ঠান্ডা মাথায় যথাযথভাবে এই পরিস্থিতির সুযোগ নিচ্ছে, মানে নির্বাচনে অংশগ্রহণ করছে।